এই মাধবী মীরাবাই হয়ে এসেছিলেন আমাদের রাজস্থানে। আর ছোটবেলা থেকে তার গোবিন্দের প্রতি প্রগাঢ় প্রীতি ছিল। রুহিদাস বৈষ্ণবের কথা শুনেছেন না? উনি ভাগবত পাঠ করতে গিয়েছিলেন রাজস্থানে। ওনার কাছে ওই গিরিধারী বিগ্রহ দেখে মাকে বলছেন, মা ওই মুখটা আমার খুব চেনা, মা ওই মুখটা আমার খুব জানা। পাঠের শেষে প্রণাম করে বলছেন, আপনি এই ঠাকুর কোথায় পেয়েছেন? এই মুখ যে আমার অনেক দিনের চেনা। রুহিদাস পরম বৈষ্ণব তো হাসছে, কি নাম তোমার? বলে আমার নাম মীরা। একে চেনো তুমি? বলি এক জন্মের না, আমার মনে হচ্ছে অনেক জন্মান্তরে তাকে চিনি, অনেক দিন ধরে তাকে চিনি। এ তো আমার ঠাকুর, তোমার কাছে কেন? চরণে লুটিয়ে পড়েছে, একে আমায় দিয়ে যেতে হবে। এই যে মীরা গিরিধারীকে পেয়েছিলেন না, এটা ছিল রুহিদাস বৈষ্ণবের কাছে। ওর ব্যাকুলতা দেখে রুহিদাস বুঝেছিল এ সাধারণ মেয়ে না। ওই গিরিধারীকেই মীরা ছোটকালেই ঘরে বসিয়ে আর ওই প্রাণের প্রাণরামকে সেবা করত। একদিন মীরার বান্ধবীর বিয়ে হচ্ছে, ঢাক ঢোল বাজি বাজনা আলোর রোশনা। মাকে এসে বলছেন, মা বান্ধবীর বিয়ে হচ্ছে, বর ঘোড়ার পিঠে উঠে এসেছে, কত আলো কত বাজনা, বলো না আমার বর কবে আসবে, আমার বিয়ে কবে হবে? মা বলছেন, তোর তো তোর তো বর নির্ধারণ করা আছে, ওই গিরিধারী তোর বর। মা জানে মীরার ছোটবেলা থেকে ওই গিরিধারী তোর বর দেখিয়ে দিয়েছে। আর ঘরে যায়নি মীরা, ওই গিরিধারীকে ডাকছে, আমার বান্ধবীর জন্য কত সেজেগুজে এসেছে বর, তুমি আসবে না গিরিধারী? দেখুন, ভগবানকে পাওয়ার জন্য ভাব চাই, ব্যাকুলতা চাই। শুধু নিয়ম করে যুক্তি দিয়ে তর্ক দিয়ে শাস্ত্র দিয়ে হয় না, ভেতরের ভাবগ্রাহী জনার্দনকে ভাবের দ্বারা পাওয়া যায়। মীরা এই বলতে বলতে, তুমি এসো এসো গিরিধারী, আমাকে গ্রহণ করো, আমি যে তোমারই। যারা এসেছেন এই খালি মাঠে হরিকথা শুনতে, যারা যান, আমার মনে হয় অনেক জন্ম আপনাদের এই অভ্যাসটা আছে, না হলে এখানে আসতেন না। পূর্ব জন্মের কোনো সুকৃতি না থাকলে ভগবানের প্রতি আসক্তি আসে না, হরিকথা সাধুসঙ্গের প্রতি প্রীতি রতিমতি আসে না। অনেক জন্মই আপনাদের এ পথে আসা আছে। যারা এই মানুষগুলো এই একাদশীর দিনেও এভাবে হরিকথা শুনতে এসছেন, এর মানে এই নয় যে আপনারা আজকেই এসেছেন, এই জন্মেই এসেছেন। বহু জন্মের সুকৃতি লব্ধ কৃপা না থাকলে, সংস্কার না থাকলে পথে আসা যায় না। মীরা এই বলতে বলতে ঘুমিয়ে পড়েছে গিরিধারীর পায়ে মাথাটা রেখে। সকালে মীরার মা দেখে মীরা শয়ন কক্ষে নাই, মন্দিরের দোয়ার খুলে দেখে মীরার হাতে শাখা, সিঁথিতে সিঁদুর, লাল কাপড় পরেছে। কি করেছিস মা, এ কি করেছিস তুই?
তুই লাল কাপড় পরেছিস, বিয়ে না হলে শাঁখা সিঁদুর হিন্দু মেয়েরা পরে না। বলে মা কালকেই বললে এই আমার বর, আমার তো বিয়ে হয়েছে রাত্রে। বলে কি করে বিয়ে হলো? বলে আমি যখন গিরিধারীর গিরিধারীর চরণে মাথা রেখেছিলাম, স্বপ্নতে এসেছিল জানো মা, কি দেখতে আমার গিরিধারীর যে কি মানিয়েছিল। হ্যাঁ, বৈজয়ন্তী মালা, পীতবরণ পরিধান, কি মুকুট পরা, আর চতুর চতুরানন পঞ্চানন, কত কত সবাই এসেছিল। মা মালা বদল তো তিনিই করেছেন, সিঁদুর তো তিনিই দিয়েছেন মা, আমি তো আমার গিরিধারীর। এই মীরাকে জানেন রানার সাথে বিয়ে দিলেও সংসার করা তার হয়নি, ওই গিরিধারীকে নিয়েই জীবন কাটিয়েছে। এই মীরার ব্যাকুলতা, ব্রজের পথে পথে মীরা না খেয়ে ভজন করছে তার গিরিধারীর। গোবিন্দ একটা বাচ্চার রূপ ধরে ঢাক পিটিয়ে ব্রজবাসীদের বলছে, ওগো মীরা বংশীবটে বসে আছে, তিন দিন সে প্রসাদ পায়নি, যে মীরাকে প্রসাদ দেবে গোবিন্দ তার হয়ে যাবে। ঢেড়ি পেটাচ্ছেন গোবিন্দ মীরার জন্য। আর সকলে প্রসাদ নিয়ে এলো, বললো তোমরা এতজন প্রসাদ নিয়েছো, আমি এখানে তোমাদের কে বললো? বলে একটা বালক ছেলে না ঢোল পিটিয়ে ঢেড়ি পেটাচ্ছে, মীরা এসেছে বংশী বটে, ওকে প্রসাদ দিয়ে এসো, তাহলে গোবিন্দের কৃপা পাবে। আমরা তো তাই ভেবে এলাম। মীরা ভাবলেন আজও আমাকে ভোলেনি, আমাকে মনে রেখেছে আমার প্রাণনাথ, আমি তার গুণকীর্তন করে বেড়াচ্ছি, তিনি আমার চিন্তা করছেন। একদিন মীরা বসে বসে সেই সখীদের ললিতা বিশাখাশ্রয়ী মঞ্জরি নিকুঞ্জ মন্দিরের চিন্তা করতে করতে চিন্তা এত বিভোর হয়ে গেছে, মীরার হাত ধরে কে যেন টেনে নিয়ে যাচ্ছে। এই দেখুন লীলা স্মরণ করলে কি হয়, ওই স্মরণ করতে করতে হাত ধরে টেনে নিয়ে গেছে। কোথায় জানেন? শ্যামসুন্দর নিভৃত নিকুঞ্জে যেখানে লীলা করছে, সাক্ষাৎ লীলা প্রকট হয়ে গেছে। আজও বৃন্দাবনে তো সেই লীলা হয়, সাক্ষাৎ প্রকট করে ফেলেছে ললিতা। বলে এই নে, যাকে খুঁজছিস পথে কাঙালিনী হয়ে বিনা বাদিয়ে যার গুণকীর্তন করছে, এই নে তার চরণে। দেখছে রাধা শ্যামসুন্দর যুগল নিকুঞ্জ মন্দিরে বসে আছে, অষ্টসখী পরিবেষ্টিতা হয়ে আছে। তখনই দেখেই মূর্ছিত হয়ে গেল মীরা। মীরার জ্ঞান যখন ফিরল, শ্যামসুন্দরকে বলছেন আর কতকাল দূরে দূরে রাখবে? সেই গত জন্ম থেকে, বৃন্দাবন থেকে, মাধবী থেকে আজ মীরা হয়ে বলো না আর কতকাল দূরে রাখবে? তোমার সেবা হাতে করে করতে পারবো না, তোমার নিকুঞ্জ মন্দিরে অধিকার থাকবে না। মীরা, মীরা, তুমি যদি জগতে বিরহ বিরহিণী হয়ে কাঙাল হয়ে চোখের জল না ফেলো, আমাকে পাওয়ার জন্য কেউ ব্যাকুল হবে না, চোখে জল ফেলবে না। যাও মীরা, আরো কিছুদিন কাঁদো, আরো কিছুদিন ব্যাকুল হও, আমি তোমাকে নির্দেশ দেব। এর কিছুদিনের মাঝে ললিতা সখী এসে নির্দেশ দেয়, তুমি দ্বারকায় চলে যাও, কারণ দ্বারকাতেই গোবিন্দ তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করবেন। বৃন্দাবনে গোবিন্দের বিবাহ নেই, বিবাহ আছে দ্বারকা লীলায়, ওখানে চলে যাও। মীরা চলে গেল, দ্বারকাধীশ মন্দিরে প্রবেশ করলো, হাত বাড়িয়ে বলল, গিরিধারী আর কেন রাখবে দূরে, এবার নাও তোমার চরণে। এই জগতে অনেক কেঁদেছি, অনেক দুঃখ সয়েছি, রাজকন্যা হয়ে জন্মেছিলাম, কিন্তু মন প্রান্ত তোমার গ্রহণ করো। যেই মীরা আবেদন করেছেন, বিগ্রহ থেকে জ্যোতি এসে মীরাকে গ্রাস করে নিল। মীরা গিরিধারীর মাঝে নিত্য লীলাতে প্রবেশ করলো। মীরার আঁচলটা দ্বারকাধীশের মুখে পাওয়া গিয়েছিল। মীরা চিরদিনের মতো চিরদিনের মতো গোবিন্দের সাথে লীন হয়ে গেল। আমি এইখানেই বিশ্রাম করবো এই কথা বলে এমন ব্যাকুলতা আজও যদি কারো হয়, তাহলে গোবিন্দ একদিন না একদিন কোনো না কোনো জন্মে আপনাকে নিত্য লীলাতে তিনি নিয়ে নেবেন, নিত্য লীলাতে তিনি অবশ্যই নিয়ে নেবেন। এই জন্য আমাদের ব্রজের চিন্তা, ব্রজের লীলা, ব্রজের নিকুঞ্জ মন্দিরের কথা আমাদের শুনতে হবে। আর এই শোনার জন্য চাই একটু ব্যাকুলতা, একটু বিরহ, একটু ব্যাকুলতা চাই। এক ব্রজবাসীকে ওরকম বলে দিয়েছিল, কৃষ্ণর দিকে তাকাবি না। সেই বধূ তাকানোর পর থেকে তার এমন ভাব হয়েছে, গোবিন্দ কবে দেখব, গোবিন্দ কবে দেখব। গোবিন্দ চিন্তা করলেন, যার হৃদয়ে ব্যাকুলতা আছে তাকে দর্শন না দিলে, তাকে দর্শন না দিলে আমারও তো ভালো লাগে না। তো শাশুড়ির নির্দেশ দেখা যাবে না গোবিন্দকে, গোবিন্দ বাছুর ছুটে দিয়েছেন। বাছুরটা সেই ব্রজবাসীর দুয়ারে গিয়ে উপস্থিত। বাছুরের পিছু পিছু যেতে যেতে, বাছুরের পিছু পিছু যেতে যেতে দেখছেন আরে গোপাল এসে উপস্থিত। শাশুড়ি শাসাচ্ছে, তুমি কেন আমার বাড়িতে? বললো বাছুর এসেছে তাই। এই বাছুর আনার ছলে বধূকে দেখলেন, বধূ গোপালের দিকে তাকালেন। সেই তাকাতে গিয়ে এমন আবেশ হয়ে গেছে, শাশুড়ি গালি দিয়ে বলছেন, সেই তো গোপালের দিকে চোখ পড়লো, কৃষ্ণের দিকে, যাও এখন জল আনো, ওই ভাবনার করে লাভ নেই। জলের ঘাগুড়ি দিয়েছেন মাথায় আর ছেলেটাকে কোলে দিয়েছেন। গোপাল দেখে এমন ভাব এসে গেছে, কুয়োতে জল ভরতে গিয়ে ছেলের গলায় দড়ি দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছে ঘাগুড়ি মনে করে। পাশে বলছেন, করছো কি বধূ, ছেলেকে কই ফেলছো? যখন চেতনা ফিরল, বলল ছেলেকে না, গোপালকে দেখার পরে আমার দেহাবেশ আর নাই, আমার বাহ্যিক চিন্তা আর নাই, কোনটা কলসি কোনটা ছেলে এই চিন্তা নেই। বলুন তো, একেই বলে প্রেম। কথাটা আরো সুন্দর করে যদি বলা যায়, সাপের বিষ দিয়ে অনেক ঔষধ তৈরি হয়, হোমিওপ্যাথি অনেক ঔষধ তৈরি হয়। বিষ যদি শোধন করে জীবনদায়ী ঔষধ তৈরি হয়, তবে লোভ যদি ভোগ বাসনার প্রতি না হয়ে ভগবানের প্রতি হয়, সেই লোভ ও বিষ না হয়ে অমৃত হয়ে যায়, তার প্রেম ভক্তির কারণ হয়ে যায়। বিষ তো অমৃত হয়।
এই জন্য ভাগবতে বলছেন যে না, লোভটা ভগবানের দিকে দাও। লোভ জাগলো কই আমাদের? আমাদের লোভ প্রকট হলো কই? লোভ মানে ঠাকুরমশাই বলে দিয়েছেন, ফুল তুলবো, মালা গাঁথবো, পরাবো দোহার গলে। এই লোভ তো জাগে না যে আজকে এই সুন্দর ফুলগুলি মালা গেঁথে রাধা মাধবকে পরাবো। ফুলের বাগানে ফুল ফুটেছে, কেউ বা গোলাপ ফুল তুলে সুন্দরী স্ত্রীর খোপায় গুজে দিচ্ছে। স্ত্রীর একটু হাসি ভরা মুখ, তার কাছে একটু প্রেমালাপ পাবে। কিন্তু এই একই ফুল একজন নিয়ে যদি চন্দন চর্চিত করে রাধারানীর চরণে দেয়, একই বাগানের ফুল একজন স্ত্রীর খোপায় গুজে দিচ্ছে, সেটা হচ্ছে কাম কামনা। কিন্তু আরেকজন যদি ওই ফুল নিয়ে রাধারানীর চরণে একটু চন্দন চর্চিত সুগন্ধ মাখিয়ে রাধারানীর চরণে দিয়ে দেয় পাপড়িগুলো, এতে হচ্ছে প্রেম। এই জন্য নিবেদন করব, জীবনের মোড় ঘোরাতে হবে, জীবনের মোড় ঘোরাতে হবে। কারণ অর্থ, সম্পদ, দেহ, স্ত্রী পুত্রের প্রতি অতিরিক্ত লালসা মানুষের জীবনে কি ডেকে আনে তা ভাগবতী বলেছেন। আপনারা জানেন, মৃত্যু তো একদিন ধ্রুব সত্য হয়ে আসবে আমার সামনে। মৃত্যুর সময় মানুষের যদি ধনের চিন্তা, স্ত্রীর চিন্তা, পুত্রকন্যার প্রতি স্নেহের চিন্তা নিয়ে মারা যায়, ভয়ঙ্কর পরিণতির কথা বলেছেন, ভাবলে ভয়ও হয়। যদি ধনের প্রতি সারা জীবন খুব লোভ থাকে, তো ধন বা ঐশ্বর্যের চিন্তা করে মরলে ভাগবত বলছেন তোমাকে সর্পজনিতে যেতে হবে। দেখবেন যেখানে গুপ্তধন পোতা আছে ওখানে সাপরা ওই গুপ্তধন পাহারা দেয়। ঠিক আছে, না না থাক থাক, গুপ্তধন পাহারা দেয়। তার মানে আমি আমি যদি ধনের চিন্তা, আমি যদি টাকা পয়সার চিন্তা করে প্রগাঢ় রূপে মৃত্যুর সময় চিন্তা করি, আমার গতি হলো না। অথচ টাকা টাকার প্রতি, বিষয়ের প্রতি, সম্পদের প্রতি সারা জীবন আসক্তি থাকলো। দেখবেন ঐশ্বর্যকে, টাকাকে লক্ষ্মী বলে। কি বলে? লক্ষ্মী। তো লক্ষ্মীর সদ্ব্যবহার, লক্ষ্মীকে কাছে পেয়ে উত্তম, মধ্যম, অধম এই তিন রূপে ব্যবহার করা যায়। লক্ষ্মী অর্থাৎ টাকা, ঐশ্বর্য, ধন যার কাছে আছে লক্ষ্মী আছে, কিন্তু লক্ষ্মীকে ব্যবহার করতে হবে কি করে? যারা নিজে ভোগ কম করে, অর্থের দ্বারা ভগবানের সেবা, ভক্তের সেবা, সমাজের সেবা, কোনো সত্য সুন্দর কাজের জন্য মেয়ের বিবাহ, অসুস্থকে সুস্থ করা, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, সমাজ কল্যাণ, জাতির কল্যাণ, মানব কল্যাণ, সৎ কাজে অর্থ ব্যয় করে, ভোগ করে কম, এরা লক্ষ্মীর প্রতি উত্তম ব্যবহার করে। মধ্যম কারা?
মধ্যম তারাই যারা ভোগ করে বেশি, অর্থ নিজের জন্য ভোগ করে বেশি, দান ধ্যান করে কম, এরা মধ্যম শ্রেণীর। আর অধম কারা? অধম যাদের সৎ কাজে ভগবত কাজে অর্থ ব্যয় না হয়, শুধু নিজের ভোগের কাজেই ব্যয় হয়, এরাই জগতে লক্ষ্মীর সব থেকে অধমোচিত ব্যবহার করে। আজ আমাদের দিকে তাকিয়ে দেখুন, সমাজের দিকে তাকিয়ে দেখুন, শাস্ত্রে বারবার বলেছে তোমার যা কিছু আছে শুধু ভোগের জন্য তাকে উপাচার করো না। ভক্ত ভগবান জগতের মঙ্গলে সত্য সুন্দরের কাজে এটা দাও। এই জন্য এগুলি যদি না দাও তাহলে লক্ষ্মীর অপব্যবহার করলে, তুমি লক্ষ্মীর অপব্যবহার করলে। যেমন কিরকম জানেন, লক্ষ্মী যদি মেয়ে হয় কারো, ধরুন ঐশ্বর্য ধন হলো মেয়ে, মেয়ে হলে তাকে বড় করে কি করতে হয়? পাত্রস্থ করতে হয় না, বিয়ে দিতে হয় না? আচ্ছা, বিয়ে যদি কোনো পিতা কন্যাকে না দেয়, এটি দোষের নয় কি? তাকে ঘরে রেখে দেয়। বিবাহযোগ্য মেয়েকে যদি পিতামাতা পাত্রস্থ না করে, এটা দোষের নয় কি? তা লক্ষ্মী যদি কন্যা হয় আর তাকে যদি সারা জীবন রেখে দেন, তাকে পাত্রস্থ না করেন, তার সদ্ব্যবহার না করেন, কর্তব্য না করেন, সেটা অপরাধ কিনা? ঠিক অর্থকে পেয়েও যিনি মঙ্গলময় কাজে, অর্থাৎ লক্ষ্মীর স্বামী তো নারায়ণ, সেই ভগবানের কাজে লক্ষ্মীকে যদি নিবেদন না করেন, মঙ্গলে যদি নিবেদন না করেন, তা কন্যাকে যেমন বিবাহ না দেওয়াও পিতামাতার একটা অকর্তব্য, আমাদের জীবনেও সেটা অকর্তব্য। এই জন্য ভগবত কাজে, ভক্ত সেবায়, সমাজের মঙ্গলময় কাজে অর্থ নিবেদনের কথা বলা হয়েছে। আসুন আমাদের ভগবানের এই কথা আমি শুরু করেছিলাম কোনটা দিয়ে? লোল্য লোপি মূল্য মে কলং। এই কথা শুনতে শুনতে কারো মনে যদি লোভ হয়, এমনি করে যদি আমিও পেতাম, এমনি করে যদি আমিও গোবিন্দকে ভালোবাসতে পারতাম, এই লোভটাই আপনাদের মাঝে বজায় থাকুক। আমি জেলেখালিতেই পশ্চিম পাড়াতে মনে হয় প্রথম এলাম, খুব ভালো লাগছে আপনাদের উপস্থিতি। আমাদের এই শ্যামনগর অঞ্চলটা, এই সুন্দরবন ঘেঁষা অঞ্চলটা আমি অনেক জায়গায় বলি, এখানে যতটা এখনো মানুষের হরিকথাতে হরিনামে রুচি আছে, এটা আমাদের দিকে বোধ করি নাই। আমরা পাঠক হতে পারি, কিন্তু আমরাও জাগাতে পারিনি। এই মাটির মধ্যে কিছু আছে, এখানে যেভাবে মানুষ প্রসাদ ভোজি হয়েছে, ব্রজের সাথে যুক্ত হয়েছে, এটা অভাবনীয়। আমাদের এই বাড়ির জামাই সম্ভবত দক্ষিণ কোরিয়ায় থাকে, ওর খুব অভিলাষ ছিল আমি যাতে একবার আপনাদের সাথে একটু সাক্ষাৎ করি, একবার একটু হরিকথাতে আস্বাদনে ব্রতী আসি। আজ আবহাওয়াকে অনেক ধন্যবাদ দেই যে আবহাওয়াটা অনুকূলে না হলে এরকম অনুষ্ঠান এখানে হওয়া সম্ভব ছিল না। তো দক্ষিণ কোরিয়া থেকে ও এত ব্যাকুল ছিল এই অনুষ্ঠানটার জন্য। আরেকটা অনুরোধ করব, আপনারা কেউ যদি মনে করে থাকেন যে আজ একাদশীর দিনে কেন অনুষ্ঠানটা ফেলানো হলো, ভক্ত সেবা হলো না, ভক্ত সেবা না হলে তো এটা আসলে আমারই দোষ, আমার দিন লিপি ছিল না। এতটা পাঠ প্রতিদিন দুটো পাঠ থাকে কি একটা থাকে, এই দিনটা ছাড়া আমার হাতে কোনো দিন ছিল না। এই জন্য এই কর্তৃপক্ষের কোনো দোষ না একাদশীতে অনুষ্ঠান ফেলানো, এটা আমারই দোষ, নিজ গুণে ক্ষমা করবেন। এই ছাড়া আমার হাতে দিন ছিল না। এই জন্য কেউ ভুল বুঝবেন না যে আজ একাদশীতে কেন একটু ভক্ত সেবা হলো না, এটা আমারই দোষ। আর হরিবাসরে প্রসাদ তো কালও পাবো, তাই না? হরিবাসরে কৃষ্ণ কথা শোনার একটা নিয়ম আছে, সাধু সঙ্গ হরিকথা। আপনাদের কল্যাণ হোক, আপনাদের মঙ্গল হোক, এই প্রার্থনা করে আজকের মতো হরিকথার বিশ্রাম।